মালদার হরিশ্চন্দ্রপুর থানার কুশলপুরের নৃশংস হত্যাকাণ্ডের অস্ত্র উদ্ধারের জন্য এবার স্নিফার ডগের ব্যবহার। পুলিশ কুকুর দিয়ে চলছে তল্লাশি। ঘটনাস্থলে রয়েছেন চাঁচল মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিক। খতিয়ে দেখা হচ্ছে বিভিন্ন দিক। প্রসঙ্গত, শুক্রবার গভীর রাতে কুশলপুরের বাসিন্দা জসিমউদ্দিন এবং তার স্ত্রী শাহানাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। মৃত্যু হয় জসিমউদ্দিনের। এখনও চিকিৎসাধীন শাহানা। এই ঘটনায় তদন্তের পর গ্রেফতার হয় জসিমউদ্দিনের প্রথম পক্ষের ছোট মেয়ের স্বামী মোজাসমেল হক। জেরায় উঠে আসে বিভিন্ন দিক। তারপরে অস্ত্র উদ্ধারের জন্য এদিন পুলিশ কুকুরের ব্যবহার করা হলো।
আবার তো মনে হয় কি বলবো, একাই করেছে কি করেনি তো আমি সেটা তো বলতে পারছি না, কিন্তু আজ ছদিন হলো প্রায় ফোন করা, এখনও পুলিশ বা আর কি করছে না করছে কিছু বোঝা যাচ্ছে না। আসছে আবার গাড়ি নিয়ে চলে আসছে, হ্যাঁ এখানে ওখানে খুঁজে খাজে আবার মানে কিছু বোঝা যাচ্ছে না। পুলিশকে জিজ্ঞাসা করছি, বলছে ও চলছে চলছে কাজ চলছে এরকম বলছে।
আজকে কি নিয়ে তল্লাশি চালানো হলো?
আজকে ওই হাতিয়ারটা যে ছিল ওটাই মানে খোঁজার জন্য খোঁজাখুঁজি করছিল, কুকুর নিয়ে খোঁজাখুঁজি করছিল। আবার কী হলো না হলো চলে গেলো, বলছে না এখানে এই জমি আমাদের ঘরে, আবার ঘরের পিছন দিকে যা আছে মানে জমি জায়গাগুলো সব জায়গায় দেখলো, পাওয়া গেল না।
কোন কোন এলাকায় তল্লাশি চালানো হলো কুকুর দিয়ে? তো কি মনে হচ্ছে যে এই ঘটনার সঙ্গে আর কে থাকতে পারে?
না না দেখলে কি করে বলবো কে আছে না আছে।
কি দাবি করছেন এখন আপনারা প্রশাসনের কাছে?
দাবি কি চাইবো, তাড়াতাড়ি এটা ই করা হোক আর ওর শাস্তি হোক জানা, এটাই আর বলো, আর কি বলবো তাদের। হ্যাঁ একদম সুস্থ ছিল, ভালো ছিল,
তাহলে সুস্থ মাইন্ডে কি আপনার পক্ষে খুন করা হয়েছে?
খুন করা হয়েছে।
আপনার নাম?
মাসুদ আলম, বাড়ি কুশলপুর,
বাড়ি? কে হলো যে মারা গেছে? কে হলো আপনারও?
বাবা হলো আমার।
শুনিনি যে ওই ভারসাম্যহীন, এবং আদৌ যায় না যে ওই ভারসাম্যহীন। ভারসাম্যহীন যদি কোনো ব্যক্তি হতো, ওই রীতিমতো একটা ইট ভাটায় কাজ করতো না, রীতিমতো প্রত্যেক সপ্তাহে হপ্তায় টাকা তুলতো না। এবং যেটা জানা যাচ্ছে যে আমাদের গ্রামে যে একটা মেলা ছিল ডিসেম্বরের এগারো বারো তারিখে, ওই নাকি এগারো তারিখে এই শ্বশুর বাড়িতে এসছে। এখানে এসে রীতিমতো ওর একটা যে ছোট শালির বর আছে, ওর সঙ্গে রীতিমতো কথাবার্তা বলেছে যে আমার শ্বশুর বাবু, আমার শাশুড়ি মা কোথায় ঘুমায়, কী করেছে না করেছে, যদি রীতিমতো প্ল্যান করে তার মারফতেই খুনটা করা হয়েছে। দেখেন এখন তো এই কে আছে না আছে এখন তো শুনতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন পাঁচ দিনের রিমান্ডে নিয়ে এসছে। এবার পুলিশ প্রশাসনই বলবে যে ওর মুখ থেকে শুনবে যে কয়জন মানে এর সঙ্গে যুক্ত আছে।
আজকে তো পুলিশ কুকুরে তল্লাশি চালানো হলো, কিছু উদ্ধার হলো কি?
না, পুলিশ তো নিয়ে এসেছিলো সুইপার ডগকে, দেখলাম, কিন্তু চারিদিকে তছনছ করে খোঁজাখুঁজি করার পরেও সেই হাতিয়ারটা মানে মানে খুঁজে পাওয়া গেল না। আমি তো তাহলে প্রশাসনের একটু দিক নজর ওঝার দিকেই ঘুরাবো, তাহলে ওই ব্যক্তিকে পুষা হোক যে কোন অজা এই কথাটা বলেছে, কারণ যে এইসব অজাগুনি দিয়ে তখন সমাজ তাহলে খারাপ হয়ে চোখে চলবে। আজকে এই লোকটাকে বলেছে তোমার শ্বশুর তোমাকে জড়ি দিয়ে খেয়েছে, এই জন্য তুমি পাগল হয়ে গেছো, কালকে তো আরও কোনো অজা কোনো জামাইকে বলে দিবে, কিংবা কোনো ছেলেকে বলে দিবে, কোনো বৌমাকে বলে দেবে।
না, এই কেসের মোড় ঘোরানোর জন্য কি এই ধরনের কথা বলছে?
মেবি হতে পারে, না আবার কিছু নেই। আর এই যে আজকে সমাজে বলছে ওই পাগল, সাপোজ পাগল বলে আজকে ওকে ছেড়ে দেয়, তো ওই তো আবার পরবর্তীতে কাউকে আবার অ্যাটাক করবে। এর নন বেল অর্ডারের একটা জেল হোক, যেন ওই পুরো মানে লাইফ যতদিন বেঁচে থাকবে। আমি এটাই বলবো মহামান্য আদালতকেও কিংবা প্রশাসনকেও যে ওনাকে শাস্তি দেওয়া হোক, যেন বেল না পাই এই সিস্টেম একটা কোনো ধারা দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম নাইম আক্তার,
আপনার পরিচয়?
আমি ওই গ্রামেরই একজন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।